হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর বাড়িতে যখন লক্ষ্মী পুজো তখন তো বেশ ভালোই থাকতে হবে, তাই না? তো এই বছরে আমাদের কোজাগরী লক্ষ্মী পুজো, তো সেই জন্যই প্রস্তুতি চলছে। তো মেয়ের হাতে আঁকা লক্ষ্মীর পা, গোটা ঘরময় আঁকা, তো মেয়ে বেশ ভালোই এঁকেছে। আর এদিকে মা পুজোর জন্য যাবতীয় যা যা লাগে, এখানে ঘট, ফল, তারপর ঠাকুরকে স্নান করিয়ে জায়গায় রাখা, সেগুলো মাই সব করে। তো মা সেগুলো সব জোগাড় করে রেডি করে রেখেছে। আর আমি একটু এঁকেছি লক্ষ্মীর পা, যেহেতু মেয়ে ছোটো সেভাবে পারে না, তো মোটামুটি আমি এই যে একটা ঠাকুরের পা আর ফুল এইভাবে একটু এঁকেছি। তো তারপর এই যে মা লক্ষ্মীকে জায়গায় বসিয়ে সেখানে নতুন স্নান টান করিয়ে, নতুন বস্ত্র পরিয়ে, ধান যা যা লাগে সব কিছু করে মা গুছিয়ে রেখেছে। তারপর এবার পুরোহিত মশাই আসার সময় হয়েছে। তো যেহেতু লক্ষ্মীর পুজো, তো বুঝতেই পারছো ব্রাহ্মণদের প্রচুর চাপ ওই দিন, তো ফোন তো আসতেই থাকছে। তো যাই হোক, অনেক পরে ব্রাহ্মণ ঠাকুরমশাইয়ের দেখা পাওয়া গেল। তো ঠাকুরমশাই এখানে পুজো শুরু করে দিয়েছে। আর ওদিকে আমার দুই মেয়ে ওখানে চুপটি করে বসে আছে লক্ষ্মীর মতো, মানে লক্ষ্মী সোনার মতো। তো ভাবতেই পারিনি এত শান্ত হয়ে বসবে। তো যাই হোক, বাড়িতে পুজো বলে কথা, তো হয়তো সেই জন্যেই শান্ত হয়ে বসে দেখছে। আর এদিকে পুজো মোটামুটি প্রায় শেষের পথে। আর এখানে পুজো হওয়ার পরে এই যে আমাদের এখানে প্রসাদও রাখা রয়েছে। তো আমাদের লক্ষ্মী পুজোর মেন প্রসাদ হলো নাড়ু, তারপর ফল আর চিড়ে, এইগুলো। তো তারপর যাই হোক, আমাদের বাড়ির পুজো সারার পরে আমার একটা ইনভাইট ছিল আমার একটা বন্ধুর বাড়িতে, অনেক কাছের বন্ধু। তো ওর বাড়িতে চলে গেছিলাম। তখন প্রায় ওই সাড়ে নটা বাজে। যেহেতু বাড়িতে পুজো ছিল সেই জন্য যেতে রাত্রিও হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা সব শেষে বন্ধুর বাড়িতে পৌঁছে গেলাম। আর বন্ধুর সঙ্গে দেখা হয়ে তো ভীষণ খুশি। আর মেয়ে, আমরা যেমন খুশি তেমনি মেয়ের বন্ধুর সঙ্গে দেখা হয়ে মেয়েদেরও খুব খুশি। তো যাই হোক, আমরা মানে ওদের বাড়ি গেলাম, খুব আনন্দ করলাম, খুব ভালো লাগলো, খুব ভালো সময় কাটালাম একসাথে অনেক দিন পর। তো যাই হোক, ওখানে তারপর পুজো টুজো কর দেখার পর আর ওরাও খুব মজা, খেলাধুলা, আনন্দ করছিল। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে আসছিলাম। তো আসার পথে দুটো একটা ঠাকুর দেখা হলো, যেহেতু রাস্তার মধ্যেই পড়ে, তো দেখা হলো। আর যে যার সবাই বাড়ি চলে গেছিলো মোটামুটি। তারপর এটা ছিল আমাদের লক্ষ্মী পুজোর পরের দিন, যেহেতু পূর্ণিমাটা কাটেনি, তো তার জন্য ব্রাহ্মণ এসেছিলো তোমার দধিকর্মা করতে। তো এই যে আমাদের পরের দিনে আর সুতো কাটলো আর দধিকর্মা করে গেল। তো যাই হোক, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো, বাই বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে।